আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
হ্যাঁ,
আজকে আলোচনা করব আসলে যারা আলু চাষ করেন তাদের বিষয় নিয়ে। আসলে যারা আলু চাষ করার পরে আসলে দেখা যায় আসলে ব্যাপক আলু দাউদ ধরে, গিওর যাকে বলে গিওর খাওয়া, এই জিনিসটা কিন্তু ব্যাপক দেখা যায়।
যেটা কিন্তু আর কয়া দাও না যে কি কি ব্যবহার করবো না করবো না করবো।
আসলে এটা কি ব্যবহার করলে আপনার একটাও গিওর ধরবে না, 100% রেজাল্ট। সেটা আসলে যে দুইটা প্রোডাক্ট ব্যবহার করবেন, এই দুইটা প্রোডাক্টে এই জিনিসটা ভালো রেজাল্ট আসবে। প্রথম ব্যবহার করবেন আসলে শেষ চাষের সময় আসলে আপনার এই ইকো লাইফ ব্যবহার করবেন। এটা আপনার প্রতি 50 শতক জমিতে 2 কেজি হারে ছিটিয়ে দিবেন। আসলে এই জিনিসটা ছিটাবেন শেষ চাষের সময়, আর অবশ্যই জৈব সার অথবা গোবর সারের সাথে শুকনো জিনিসের সাথে মিক্সার করে ছিটিয়ে দিবেন। অবশ্যই এই দুইটা এইভাবে ব্যবহার করবেন এই জিনিসটা। এটা কিন্তু প্রথম ট্রিটমেন্ট। দ্বিতীয় ট্রিটমেন্ট আসলে কি ব্যবহার করবেন সেটাও আমি বলে দিব। আসলে দ্বিতীয় ব্যবহার করবেন, আসলে আপনার ব্যবহার করবেন সিনজেন্টা কোম্পানির বিঙ্গো ব্যবহার করবেন। এটা অবশ্যই ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে আপনার জমিতে গেউর আসার সম্ভাবনা খুবই কম, মানে আসবে না, খুব ভালো রেজাল্ট। এই দুইটা জিনিস ব্যবহার করতে পারলে, ইকো লাইফ আর এই সিনজেন্টা কোম্পানির বিঙ্গো। এটা আসলে ব্যবহার করার নিয়ম সেটা আপনার শেষ চাষের সময় চালানি সার অথবা অনুখাদ্যের সাথে ছিটিয়ে দিবেন। আসলে বিঘায় 50 শতক জমিতে 1 কেজি হারে ছিটিয়ে দিবেন, খুব ভালো রেজাল্ট আসবে। এই জিনিসটা গিওর আসবে না। গিওরের জন্য আসলে এই দুইটা প্রোডাক্ট খুবই ভালো। আসলে আপনারা যদি এই দুইটা জিনিস ব্যবহার করতে পারেন, আপনারা 100% ভালো রেজাল্ট পাবেন। আমাদের একবার পরীক্ষিত রেজাল্ট, জিনিসগুলো ব্যবহার করতে পারেন, কারণ এই জিনিসগুলো আমরা নিজেরা ব্যবহার করে দেখছি, বিষয়টা খুবই ভালো রেজাল্ট আসছে। আপনারা ব্যবহার করতে পারেন।